নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। এই গরমে রাঙা আলু বা মিষ্টি আলুর চাটনি খেতে ভীষণই ভালো লাগে। বিশ্বাস না হলে একদিন বানিয়ে দেখুন না, খুবই মজাদার খেতে এই চাটনি। তাছাড়া মিষ্টি আলু খাদ্য তালিকাগত ফাইবার এবং ভিটামিন এ, সি এবং B5 এবং ক্যালোরিতে খুব কম, যা ওজন কমানোর জন্য দুর্দান্ত কার্যকারী। একবার বানিয়ে দেখুন বা কাউকে না বলে খাওয়ান। আমের চাটনি বলে অনেকে ভুল করতে বাধ্য হবে। মানে এক কথায় আমের চাটনিকেও টমেটো আলুর এই চাটনি টেক্কা দিতে পারে। এর জন্য প্রথমেই আমি এখানে 1 কিলো পরিমাণে টমেটো নিয়েছিলাম। এবার টমেটোটাকে 4 টুকরো করে কেটেছি। একটা বড় সাইজের প্রায় 350 গ্রামের আলু নিয়েছিলাম, সেটাই খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে 5 ফোড়ন ফোড়ন দিলাম। ফোড়ন সুন্দর গন্ধ বেরোলেই দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো তেলের মধ্যে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপর লবণ, হলুদ, একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। লবণটা দেওয়ার ফলে আলুটা যেমন তাড়াতাড়ি সেদ্ধ হবে, এবার টমেটো দিলে তাড়াতাড়ি নরমও হবে। এবার টমেটোগুলো দিয়ে দিলাম। এবার টমেটোগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। তবে যেহেতু লবণ দিয়েছিলাম আলুটার মধ্যে, তাই খুব বেশিক্ষণ সময় কিন্তু আপনি পাবেন না এটাকে কষানোর জন্য। এবার আমি একটু চাপা ঢাকা দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখুন, এই পর্যায়ে টমেটো কিন্তু বেশ অনেকটাই কমে গেছে। আবারও চাপা ঢাকা দিয়ে দেব কিছুক্ষণ নাড়াচাড়া করে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দেবো যাতে টমেটোটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। ঢাকা চাপা দিয়ে আবারও 2 মিনিট রান্না করার পর আবারও ঢাকা খুলে একটু নাড়াচাড়া করছি। এই রান্নাটা পুরোটাই কিন্তু হাই ফ্লেমে করব। এখন ভালোভাবে নাড়াচাড়া করতে করতে টমেটোটা একদম যতক্ষণ না মিশে যাচ্ছে ততক্ষণ রান্না করলাম। যখন দেখব টমেটো একদম গলে গেছে তখন দিয়ে দেব গুড়টা। আর টমেটোর থেকে যে পরিমাণে জল বেরিয়েছিল সেটাও কিন্তু শুকিয়ে গিয়েছিল। এখন গুড় দেওয়াতে গুড়ের যে জলটা সেটা কিন্তু এখন বেরিয়ে এসেছে। এবার ভালোভাবে অপেক্ষা করতে হবে সুন্দর করে ঘন হওয়ার জন্য। আর দেখুন, এই পর্যায়ে চাটনির কালারটা কতটা সুন্দর হয়েছে। ঠিক এই কালারটাই কিন্তু শেষ পর্যন্ত থাকবে এমনটাই। এখন সুন্দরভাবে নাড়াচাড়া করতে করতে এটাকে ফুটিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে যখন দেখবেন যে অনেকখানা ঘন হয়ে এসেছে, তখন নামানোর আগের মুহূর্তে বেশ কিছুক্ষণ গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে রান্না করতে দেবেন। দেখবেন এতে সময় একটু বেশি লাগবে, তবে আপনার অন্যান্য কাজ কিন্তু করা হবে, কারণ একদম লো ফ্লেমে এটাকে ঢাকা চাপি দিয়ে বসিয়ে দিলে বেশ অনেকটাই ঘন হয়ে যাবে। আমি এখানে 10 মিনিট একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। তারপর এটাকে আবারও ঠান্ডা করে নিয়ে পরিবেশন করব। এখন একটা সার্ভিং বোলের মধ্যে চাটনিটাকে তুলে নিচ্ছি। এখন এই চাটনিটা পরিবেশনের জন্য একদম প্রস্তুত। খাবার শেষ পাতে একটু চাটনি না হলে বাঙালির ঠিক ভুরি ভোজটা জমে না। তাই খাবার শেষ পাতে এমন একটা চাটনি পেলে যে কোনো বাঙালি খুশি হয়ে যাবে। রাঙা আলু শুধু স্বাদই নয়, রাঙা আলুর উপকারিতাও রয়েছে অনেক। কেমন লাগলো আজকের এই রেসিপিটা কমেন্ট করে জানাবেন কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।